রাস্তার গর্তেই ডুবে গেল উৎসবের আনন্দ। পুজোর কলকাতায় ট্রাফিকের দুঃস্বপ্ন। কলকাতা কাঁদছে, পুজোর হাসি হারাচ্ছে। পুজো মানে খুশি নাকি ভোগান্তির অন্য নাম? নমস্কার, দ্য বাংলা রিপোর্টে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অর্ণব মুখার্জি। আজ আমরা কলকাতার পুজো আর বৃষ্টি নিয়ে কথা বলবো। পুজোর শহর কলকাতা রঙিন আলো আর আনন্দের মাঝেই নেমেছে দুর্ভোগের কালো ছায়া। একে তো বৃষ্টি, তার উপর খানাখন্দে ভরা রাস্তা, ফলে প্যান্ডেলে হপিং মানেই রীতিমতো নাস্তানাবুদ দর্শনার্থীদের। পঞ্চমীর দিন থেকেই শহরের চিত্র একেবারেই পাল্টে গেছে। চারদিকে বিপর্যস্ত অবস্থা। বেহালা থেকে তারাতলা, ইএম বাইপাস থেকে পার্ক সার্কাস, উত্তর কলকাতা থেকে খিদিরপুর, যেখানেই চোখ যায় গাড়ি পানিতে আটকে রয়েছে। আর রাস্তায় আটকে পড়া মানুষ গলা ফাটিয়ে চিল্লাচ্ছে। বেহালা থেকে ধর্মতলা যেতে এক ঘন্টারও বেশি লেগেছে। অফিসে পৌঁছাতে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম। রাস্তার হাল দেখে গাড়ি চালাতেই ভয় লাগছে। প্রতিদিন গাড়ি খারাপ হচ্ছে, ক্ষতি হচ্ছে এই কলকাতাবাসীর। শহরের পুজো কমিটিগুলোর অভিযোগ, গভীর রাতে পুলিশের সংখ্যা কমে যায়, দর্শনার্থীদের নিয়ন্ত্রণে সমস্যা হয়। প্রশ্ন উঠছে, সকালের ডিউটিতে কি তার প্রভাব পড়ছে? পুরসভার লোকজন বলছে তারা রাস্তাগুলো মেরামত করেছে, কিন্তু বৃষ্টিতে ফের ক্ষতি হয়েছে। আবহাওয়া স্বাভাবিক হলে কাজ আবার শুরু হবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, পুজোর আগেই কেন শহরের রাস্তা নিয়ে এমন উদাসীনতা? আলো আড়ম্বরের মাঝে কি চাপা পড়ে যাচ্ছে সাধারণ মানুষের কষ্টের সুর? পুজোর শহরে উৎসব আছে, আলো আছে, কিন্তু আছে অগোছালো অব্যবস্থার অন্ধকারও। আর সেই দুঃখের কথা শুনছে প্রতিটি হোঁচট খাওয়া পথচারী। আরও তাজা আপডেট পেতে দ্য বাংলা রিপোর্টে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী রিপোর্টে।